হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ খিচুড়ি রান্না করব। খিচুড়ি কিন্তু আমাদের সকলেরই খুব ভালো লাগে, আর ভোগের খিচুড়ি তো অসাধারণ লাগে, যার কোনো তুলনা হয় না। তবে আমি কিন্তু ভোগের খিচুড়ি বানাচ্ছি না, শুধুমাত্র পুজোর জন্যে খিচুড়ি বানাচ্ছি। পুজো আর খিচুড়ি হবে না সেটা তো হতে পারে না। তবে আমি কোনো রকম সবজি ছাড়াই আজকে নিরামিষ খিচুড়ি রান্না করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি আজকে কিভাবে খিচুড়ি বানালাম। প্রথমে আমি একটা বাটির মধ্যে এক গ্লাস মসুরের ডাল নিলাম। তবে ভোগের খিচুড়ির জন্যে মুগ ডাল নিতে হবে। এক গ্লাস ডাল নেওয়া হয়ে গেছে, ওই একই গ্লাসে দু গ্লাস চাল নিয়ে নিলাম। আমি এখানে এমনি চালই নিলাম, তবে ভোগের খিচুড়ির জন্যে গোবিন্দভোগের চাল নিলে খিচুড়ি কিন্তু অসাধারণ খেতে লাগে। চাল এবং ডাল নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই চাল ও ডালকে ভালো করে ধুয়ে নেব। দেখুন, চাল এবং ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলোকে আগে থেকে কেটে লবণ এবং হলুদ মাখিয়ে প্রায় 15 মিনিট মতো রেখেছিলাম। আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবারে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। খিচুড়িতে আলু দিলে কিন্তু খিচুড়িটা খেতেও খুব ভালো লাগে, তাই আমি আলুগুলোকে ভেজে খিচুড়িতে দেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই আলুগুলোকে তুলে নিলাম। ওই কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর ফোড়ন হিসেবে কিছু গোটা মশলা দিব। তার মধ্যে আমি এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এবং সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। এর মধ্যে আমি কম করে একটু কাজু এবং কম করে একটু কিশমিশ দিয়ে দিলাম। এর মধ্যে কুচি করা কিছু নারকেল দিয়ে দিলাম। আর আমি একটা টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম, কুচি করা একটা টমেটোই দিয়ে দিলাম। এবারে আমি সবগুলোকে ভালো করে একটু ভেজে নেব। খিচুড়িতে সবজি হিসেবে অনেক কিছুই কিন্তু দেওয়া যায়, তার মধ্যে ফুলকপি, গাজর, বিনস, কুমড়ো, সয়াবিন, এছাড়া আরও অনেক কিছু। আমি কিন্তু এমনি খিচুড়ি রান্না করছি, কোনো রকম সবজি ছাড়াই। সবগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি আগে থেকে ধুয়ে রাখা চাল ও ডাল এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, চাল এবং ডাল ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি চাল এবং ডালকে একসঙ্গেই দিয়ে দিলাম।
চাল এবং ডাল দেওয়া হয়ে গেছে। এবারে আমি সবগুলোকে প্রায় 5 মিনিট মতো ভালো করে একটু ভেজে নেব। প্রায় 5 মিনিট মতো সবগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে কিন্তু এক বাটি চাল এবং ডাল দিয়েছিলাম, ওই একই বাটিতে কিন্তু এখন 2 বাটি জল দিচ্ছি। 2 বাটি জল দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। অবশ্যই করে আমি এখানে কিন্তু গরম জল দিলাম। এখন কিন্তু 2 বাটি জল দিলাম, পরে যদি জল লাগে তখন আবারও গরম জল দিয়ে দেব। জল দেওয়ার পরে কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। আমি কিন্তু জল দেওয়ার পরে মাঝে মাঝে নাড়াচাড়া করছি। এর মধ্যে আমি সামান্য একটু আদা পেস্ট দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এখন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করতে থাকবো, না হলে কিন্তু নিচে বসে যেতে পারে। কিছুক্ষণ পরে দেখুন জলটা অনেকটাই কমে গেছে, তাই আমি ওই একই বাটিতে আরও 2 বাটি গরম জল দিয়ে দিলাম। এখানে চাল এবং ডাল দিয়েছি, সেদ্ধ হওয়ার সময় জলটা কিন্তু কমবে। জলটা দেওয়া হয়ে গেলে আবারও নাড়াচাড়া করছি। আমি কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে নাড়তে থাকবো আর মাঝে মাঝে যদি জল লাগে তাহলে কম করে একটু গরম জল দিয়ে দেব। এইভাবে নাড়তে নাড়তে খিচুড়িটা প্রায় অর্ধেকটার মতো রান্না হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়া হয়ে গেলে আবারও আমি সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু আমি আবারও নাড়তে থাকব। দেখুন খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। নামানোর 1 মিনিট মতো আগে আমি কিন্তু 1 চামচ মতো একটু চিনি দিয়ে দেব। আমি এই চামচে করে 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে খিচুড়ির টেস্টটা কিন্তু আরও ভালো হয়। চিনিটা দেওয়ার 1 মিনিট মতো পরে খিচুড়িটাকে আমি নামিয়ে আনবো। আর একবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। খিচুড়িটা হয়ে গেছে। এবারে আমি এই খিচুড়িটাকে নামিয়ে আনবো।
আমি এই বাটির মধ্যে খিচুড়িটা নামিয়ে আনলাম। দেখুন খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে খুব সহজেই নিরামিষ খিচুড়ি রান্না করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনাদের কাছে আমি নতুন নতুন রকমের রান্নার ভিডিও আনতে পারি। দেখুন আমি কিন্তু খিচুড়িটা ভালো করে বেড়ে নিয়েছি। এবারে আমি একটা কলা পাতাতে খিচুড়িটা সার্ভ করব। দেখুন খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু খিচুড়িটা সার্ভ করে নিচ্ছি। 2 চামচ কিন্তু খিচুড়ি দিয়ে দিলাম। আর খিচুড়ির সঙ্গে বেগুনি বা খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা হবে না সেটা তো হতেই পারে না, তাই আমি কিন্তু বেগুনিও করে নিয়েছিলাম, সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে এই খিচুড়িকে। এবারে আমি গরম গরম খিচুড়ি কিন্তু খেয়ে নেব। আমার কিন্তু দেখেই খেতে ইচ্ছে করছে, তাই আমি খিচুড়িটাকে ভালো করে খেয়ে নিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা খুব ভালো থাকবেন। Thank you.